টানা বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতা এবং ভোগান্তির চরমে। রাজধানীতে সন্ধ্যা থেকেই মুষলধারে বৃষ্টি, গত রাতেও বৃষ্টি হয়েছে। সকাল ৮টা পর্যন্ত বৃষ্টি হয়েছে টানা। রাজধানীতে বিভিন্ন সড়কে তৈরি হয়েছে জলাবদ্ধতা, বেড়েছে যানজট, এতে নগরবাসীর ভোগান্তি বেড়েছে। যানজট আর জলজটে দুঃসহ সকাল, অফিসগামীদের চরম ভোগান্তি। পথে পথে গাড়ি নষ্ট, লম্বা জ্যাম, পায়ে হেঁটে গন্তব্যে যেতেও নানা ভোগান্তি। ফুটপাতেও পানি, রাস্তায় পানি, হাঁটতেও পারছেন না সাধারণ মানুষ। বৃহস্পতিবার থেকে মুষলধারে বৃষ্টি। রাজধানীর মালিবাগ, শাহবাগ, শান্তিনগর, মিরপুর, নিউ মার্কেট, মতিঝিল সহ বিভিন্ন এলাকার রাস্তা পানির নিচে তলিয়ে গেছে। এতে সৃষ্টি হয়েছে যানজট, দুর্ভোগে পড়েছেন নগরবাসী। আবহাওয়া অধিদপ্তর বলেছে, শনিবার পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। এ সময় কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। মৌসুমি বায়ু সক্রিয় হয়ে ওঠার কারণে বঙ্গোপসাগরের গভীর মেঘমালা সৃষ্টি হয়েছে। এর ফলে বিশেষ করে উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার দুপুর ১টার মধ্য থেকে শুরু হওয়া ঢাকা, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী ৪৮ ঘণ্টা সাগরে লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এতে আগামী ২-৩ দিন বৃষ্টিপাত বাড়তে পারে। রাজধানীর মালিবাগ, শাহবাগ, শান্তিনগর, পল্টন, বংশাল, নিউ মার্কেট, মতিঝিল সহ বিভিন্ন এলাকার রাস্তা পানির নিচে তলিয়ে গেছে। এতে সৃষ্টি হয়েছে যানজট। রাজধানীতে বুধবার সন্ধ্যা থেকে মুষলধারে নেমেছে বৃষ্টি। গত রাতেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি চলছে। রাজধানীতে বৃষ্টির বিভিন্ন সড়কে তৈরি হয়েছে জলাবদ্ধতা, বেড়েছে যানজট, এতে নগরবাসীর ভোগান্তি বেড়েছে। যানজট আর জলজটে দুঃসহ সকাল, অফিসগামীদের চরম ভোগান্তি। পথে পথে গাড়ি নষ্ট, লম্বা জ্যাম, পায়ে হেঁটে গন্তব্যেও যেতে নানা ভোগান্তি, ফুটপাতেও ও রাস্তায় পানি।
মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী ঢাকায় শুরু যে বৃষ্টি হচ্ছে সকালেও থামছে না। এর ফলে রাজধানীর বিভিন্ন সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। চলতি আশ্বিনের ভারী বৃষ্টিপাতের ফলে রাজধানীর পল্টন, শাহবাগ, শান্তিনগর, মিরপুর, মতিঝিল, বংশাল সহ বিভিন্ন এলাকার রাস্তাগুলোতে তৈরি হয়েছে জলাবদ্ধতা, জলজট। এদিকে অঝোর ধারায় বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে রাজধানীর বিভিন্ন সড়ক ও এলাকায়। পানি জমে যাওয়ার কারণে বিভিন্ন সড়কে সকালে যানজট তৈরি হয়েছে। ফলে অসহনীয় ভোগান্তিতে পড়েছেন নগরবাসী।